ঘন গভীর জঙ্গল, সেখানে একটি বাঘের সাথে একটি ছোট্ট মেয়ে খেলা করছিল। বাবু মেয়েটা বাঘটিকে খাইয়ে দিয়ে আদর করে। হঠাৎ করে বনের সকল পশু পাখি বাঘটির কাছে চলে আসে। বাঘটিকে বলে, বাঘ মামা, বাঘ মামা, আমরা অনেক বিপদে আছি, আমাদেরকে উদ্ধার করো। বাঘটি বলল, ঠিক আছে, তোমরা এখান থেকে লুকিয়ে যাও, আমি দেখছি ব্যাপারটা কি করা যায়। তো বাঘটি এদিক ওদিক তাকাতাকি করে কিছু খুঁজে না পেয়ে সামনের দিকে এগোতে লাগল। হঠাৎ করে পিছন থেকে একটি কুমির বাঘের দিকে তেড়ে আসতে লাগলো। বাঘও তো নাছোড়বান্দা, বাঘটি কি এত সহজে কুমিরটিকে ছেড়ে দিবে? একজন আরেকজনকে হুঙ্কার দিতে থাকে। বাঘ আর কুমিরের ভিতরে তুমুল সংঘর্ষ শুরু হয়ে গেল। কেউ কাউকে ছাড় দিতে এক বিন্দু রাজি নয়। দুজনের ভিতরে লড়াই চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। তো দুজনে আস্তে আস্তে ক্লান্ত হয়ে আসে। বাঘটিকে সহযোগিতা করার জন্য একটি হনুমান এসে কুমিরের মাথায় এমন এক বাড়ি মারে, কুমিরটি চিটপটাং হয়ে মাটিতে লুটিয়ে পড়ে এবং মারা যায়। কুমিরটি মারা যাওয়ার কিছুক্ষণ পর বনের সকল পশু পাখি সবাই দেখতে চলে আসে যে কুমিরটি মারা গিয়েছে। কুমিরটিকে বাঘ মুখে তুলে ফেলে দিয়ে আসে। তারপরে সবাই মিলে বনের ভিতরে আনন্দ করতে থাকে, নাচতে থাকে, গান করতে থাকে। এভাবেই গল্পটি শেষ হয়ে যায়। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন পর্বে।